প্রবলেম কি ছিল স্যার? কুইকে সেট করেন যে চলতে চলতে বন্ধ হয়ে যেত নাকি?
প্রবলেম ছিল আপনার চলতে চলতে বিপ করে বন্ধ হয়ে যেত।
আচ্ছা, আর চলতো না।
প্রথমে তিনবার দিয়ে দিই। বসেন, লাগবে তো একটু সময় লাগবে।
ও আচ্ছা আচ্ছা, দেখেন অসুবিধা নেই স্যার। স্যার আপনার প্রবলেম কী ছিল? ভিডিও করছি, প্রবলেম আছে
হ্যাঁ, কোনোটা হোক পুরোটা
স্যার? হবে তো, মানে আপনার একটা প্রবলেম থামিয়ে থাকে, আর চলতোই না, পরে ডিসপ্লে অফ হয়ে মানে অন হয়ে থাকতো নাকি
তো থেমে থাকতো। হ্যাঁ, ডিসপ্লে এরকম যেরকম ছিল যেরকম থাকতো, কিন্তু মেশিন ঘুরতো না।
এরকম? আচ্ছা, এখন আমরা মানে কাজ করেছি, দেখি কমপ্লিট হয় কিনা। ঠিক আছে, আমরা 43 মিনিটে দিয়েছিলাম, অলরেডি 4 মিনিট চলে গেছে। ইনশাল্লাহ মেশিনও চলছে, ঘুরছে। মেশিনটা আমরা এখানে বসে দিয়েছিলাম, এখানে প্রপারলি চলছে, কোনো সাউন্ড নাই, বোঝা যাচ্ছে ভালোভাবেই চলছে, দেখা যাচ্ছে। মেশিনটার প্রবলেম ছিল তো কাস্টমার মুখে শুনলেন। আমরা কমপ্লিট করে সেই সাথে 3 মাসের ওয়ারেন্টি দিয়েছি। এই প্রবলেম আর হবে না আশা করি। Thank you.